আমি কোথায় যেন বেরিয়ে যাব আমি বললাম যে সময় হচ্ছে পনেরো মিনিট শুধু লাইন আপটা বললেই হবে ভাই সে লাইন আপটা বলেছে এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি তারপরে কি বলো এত চমৎকার গল্পের ছবি বরবাদ এবং আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রোডিউসার আছে মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব বললো যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি আপনার এ যাবত কেরিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আবার সিনেমা করবেন না এখানে যারা উপস্থিত হয়েছে যে সিয়া মোহাম্মদ আপনাদের সকলের ভালোবাসার সুপারস্টার আর মিম লেডি সুপারস্টার এই পিচ্ছি দিগিয়ে আছে এখন তো অনেক বড় হয়ে গেছে তারপর শবনম ফাড়িয়া আমার খুব পছন্দের একজন নাটকের শিল্পী তারপর মিম মান্তা এখানে তো মানে সবসময় আপনারা দেখেছেন যে রিমার্ক হারল্যান্ডকে সবাই মানে এর আগে যখন যতগুলো প্রোগ্রাম আপনারা দেখেছেন যে দেশের সব তারকারাও যেভাবে অর্ন করে আসল রিমার্ক হার্ল্যান্ড একা আমাদের রিমার্ক পরিবারের কোনো প্রতিষ্ঠান নয় রিমার্ক হারল্যান্ড আমি এবং আমার রিমার্ক পরিবারের প্রত্যেকটা মানুষ আমাদের চেয়ারম্যান স্যার থেকে শুরু করে আমাদের সব এবং পরিবারের সকল মানুষ যারা আমাদের ফ্যাক্টরিতে অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের রিমার্কের অফিস সামলায় প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ ফিল করে এটা আমাদের রিমার্ক হারালেন এবং সেই সাথে আমি খুব আনন্দিত আমার সমস্ত স্টার সুপারস্টাররা ফিল করে আমাদের রিমার্ক হারলেন এবং আমি আরও আনন্দিত শুধু রিমার্ক পরিবার এখানেই সীমাবদ্ধ নয় দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে রিমার্ক হারলেন আমাদের কোম্পানি দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে যে রিমার্ক রিমার্ক পরিবার পরিবার আমরা সবাই এই কোম্পানিটা আমাদের এই যে ভালোবাসা রিমার্কের প্রতি দেখিয়েছে দ্যাটস ওয়াই রিমার্ক হারলেন এত ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি হয়েছে এটা সকল দেশের মানুষের ভালোবাসাই হয়েছে এবং দেশ বিদেশেও যারা আছে এত ভালোবাসা দেখাচ্ছে এত ভালোবাসা দেখিয়েছে রিমার্ক হার্ল্যান্ডকে এবং দেখিয়েই যাচ্ছে এই ভালোবাসা দিনকে দিন মানে বেড়েই যাচ্ছে দেশের গন্ডি পেরিয়ে দেশের বাইরে এই দেশ থেকে ও দেশ ও দেশ থেকে ও দেশ উন্নত সকল দেশে ছড়িয়ে যাচ্ছে রিমার্ক হারল্যান্ডের নাম তো এই ভালোবাসা অব্যাহত থাকবে ইনশাল্লাহ এবং একদিন পৃথিবীর যে যেই কোনাই দাঁড়িয়ে আছে ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া মহাদেশ যে যে মহাদেশে যে প্রান্তেই দাঁড়িয়ে আছে প্রত্যেকটা মানুষ গর্ব করে বলবে প্রত্যেকটা বাঙালি গর্ব করে বলবে যে এটা আমাদের আমাদের সরি রিমার্ক হারলেন এখন ধন্যবাদ জানাতে চাই মেহেদি হাসান হৃদয়কে অ্যাকচুয়ালি ও আমাকে নেয় মানে আমি ওকে নেই নি আমি ওকে নেই নি ওই আমাকে নিয়েছে মেহেদি হাসান হৃদয়ই আমাকে কাজ করেছে বিকজ আমি সেই সেম প্রিয় তোমার মতো একটা অনেকদিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে ওকে ফাইন ঠিক আছে আমাকে একটু গল্প শোনাতে চায় আমি একদিন বলেছি যে ওকে ফাইন ঠিক আছে আসো